এখন বাজে দুপুর 12টা, আর এখন দুজনে মিলে বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়েছি। যাব হচ্ছে গিয়ে আমার বাপের বাড়িতে, ওখানে আর কি আজকে অনেক কাজ আছে। তো প্রথম কাজ হচ্ছে নিকির সাথে দেখা করা, ওর জন্যই এত তাড়াতাড়ি বেরিয়েছি, কারণ ও তো বললাম যে ব্যাঙ্গালোরে চলে যাবে। তো দেখো আমার সাথে ও মানে কি সুন্দরভাবে হাসি মুখে আমরা করছিলাম, খুব আনন্দ করছিলাম। যাওয়ার আগে ও রেডি হয়ে গেছে। ওর বাবা দেখো ওদিকে গাড়িতে আর কি মাল লাগেজগুলো সব তুলছিল। ওদিকে আমার বাবা মাও কোথাও একটা যাবে দরকারি কাজে, কিন্তু ওর জন্যই যাচ্ছিল না, সবাই দাঁড়িয়েছিল যে ও বেরোলে তারপরে বেরোবে। যাই হোক, অনেকটা কষ্ট লাগলেও কিছু করার নেই, পড়াশোনা করতে তো যেতেই হবে। শুধু এটুকুই বলবো, ভালো থাকুক, সুস্থ থাকুক, ভালোভাবে পড়াশোনা করুক। আর এদিকে আমরা বেরিয়ে পড়েছি, এটা এখন বাজে দুটোর মতো বাজে দুপুর। তো আমরা খেয়ে দিয়ে একটুখানি বাপের বাড়িতে ঘুমিয়েছিলাম সোমকে নিয়ে। তারপর দেখো বেরিয়ে পড়েছি, সোমকে ওর দিদার কাছে রেখে বেরিয়ে পড়েছি আমরা বাজারে যাব, বড় বাজার। তো ওখানে আর কি একটা দোকান আছে, বোম্বে ফ্যাশন বাজার, তো ওখানেই যাবো। এই যে বাসে করে উঠে চলে এসেছি এই দোকানটা। এই দোকানটার কথা সোমর পাপা আগে অনেকবার এখান থেকে ড্রেস ফ্রেস নিয়ে গেছে সোমর জন্য, আমার জন্য নিয়ে গেছে, আমার বোনের জন্য। কিন্তু হচ্ছে কি আমি কখনো আসিনি, তাই আজকে একটু দেখতে এসেছি। শুধু দেখতে নয়, আজকে একটা জিনিসও নেব। আজকে সবার জন্য নেব না, আজকে শুধুই আমার ওই কাকার জন্মদিন। তো কাকা, ওই যে ছোট্ট ভাইটা আছে ওর বাবা, মানে আমার ওই গোপাল কাকার জন্মদিন বলে আমি দেখছিলাম কোন গেঞ্জি টি শার্টটা নেওয়া যায় আর কি। তো এই যে দেখছো যেটা আমি গায়ের উপর রাখলাম, এটাই আমার পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে বলো কমেন্ট করে। এদিকে দেখো একটুখানি সোমর জন্য ড্রেস দেখছিলাম কীরকম কী। শুধু সোমর নয়, সবার ড্রেসগুলোই দেখে গেছিলাম, পরে এসে এখান থেকেই নিয়ে যাব ভাবছিলাম, সেই জন্য আর কি দেখে গেছিলাম। তা আমি জিজ্ঞেস করে নিয়েছি এখানে ভিডিও করতে পারবো তো, বলছে হ্যাঁ হ্যাঁ অবশ্যই করতে পারো। আর এটাও জিজ্ঞেস করে নিয়েছিলাম যে আমি যদি এখন না নিই দেখে যেতে পারবো? বলছে হ্যাঁ অবশ্যই, তোমার যতবার ইচ্ছা দেখতে পারো। তো এই যে কাকিমাটা ছিল দোকানে, এই কাকিমাটা কিন্তু বাঙালি ছিল আর ভীষণ ভালোও ছিল, কিন্তু আমাদের সব কিছু সুন্দরভাবে দেখিয়েছে, সুন্দরভাবে। এটা ছিল ওপরে, আমরা আবার দেখো নিচে চলে গেছি। উপরে ছিল জেন্টসদের জিনিসপত্র, আর নিচে হচ্ছে লেডিস। এই যে ওইটা নিয়ে টি শার্টটা নিয়ে চলে এসেছি নিচে। এইটার মধ্যে ঢুকে দেখবো যে আমার কী কী, আমাদের মানে বড়দের কী কী জিনিস আছে। আর আমার তো ছোটো মেয়ে নেই, কিন্তু ছোট্ট মেয়েদের বাচ্চাদের ড্রেসগুলো কি সুন্দরই যে লাগছিলো, মনে হচ্ছিলো যেন টপাটপ তুলে নিই। তো দেখো এখানে কালেকশানগুলো কিন্তু খুবই সুন্দর, পুজোর কালেকশান সবকটাই ভালো ভালো ড্রেস উঠেছে, সুন্দর উঠেছে মোটামুটি। শাড়িগুলোও খুব সুন্দর। আর আমার তো শাড়ি নতুন আছেই, আর এবছর এমনিতেও ইচ্ছা নেই কিছু নেওয়ার, কারণ আমার সবই আছে মোটামুটি। আর এই আন্দামানে কী বলো তো, যাবো তো একদিন কি দুদিন ঘুরতে না, সে এখানে আর অতটা সাজগোজ অতটা কেউ দেখে না, কে কীরকম সাজছে বা কিছু অতটা কেউ দেখে না, কারণ এখানে তো অত ভিড়ভাট্টা হয় না। এখানে পুজো হয় কিন্তু খুব সিম্পলভাবে হয়, মোটামুটি প্যান্ডেল করে লাইটিং দিয়ে পুজোটা হয়। তবুও এই যে একটুখানি ভালো লাগে যে পুজোটা হয়, অন্ততপক্ষে আমরা যারা বাঙালি আছি তারা অন্ততপক্ষে দুর্গা পুজোটা উপভোগ করতে পারি এখানে। তো এটাই কিন্তু আনন্দের, আর কিছুই না। তো সেই জন্য কিন্তু এক দুদিন বেরোয়। এদিকে দেখো আমি সমস্ত কিছু চুড়িদার ফুড়িদার কুর্তি ফুর্তিগুলো দেখছিলাম। এখানে কুর্তির কালেকশান, চুড়িদার কালেকশান কিন্তু অনেক সুন্দর। তো আমার পছন্দও হয়েছিল, কিন্তু ওই যে বললাম আজকে নিতে আসিনি, আজকে জাস্ট দেখে যাব। তো পরে আবার আসবো পুজোর আগে, এসে নিয়ে যাবো। সোমা বাবা বলছে এই ড্রেসটাও খুব ভালো লাগছে তোমার উপরে। তো একটু বড় ছিল, ওটা হয়তো মেরে নিলে হয়ে যেত বা সাইজ একটা ছোটো নিলে হতো। তারপর দেখো কেনাকাটা সেরে বেরিয়ে পড়েছি বাস ধরবো বলে। আর এখানে দেখো, এখানে অনেক সবাই না ভিডিও করছিল। এই বাইকগুলো নাকি বাইরের দেশ থেকে এসেছে এরা আর কি। এই বাইকগুলো নাকি প্রচুর দাম, মানে কোটি টাকার মানে 1 কোটি টাকাও হতে পারে এরকম দাম নাকি। তো আমি শিওর জানি না। তো সবাই বলা বলি করছিল, সবাই করছিল, আর সব পাপাও বলছিল। তো এই বাইকগুলো কিন্তু সবাই ভিডিও করছিল, সবাই দেখছিল। এরা হয়তো কোনো র্যালি বা কিছু বা কোনো কারণে আর কি এসেছে, জানি না কী কারণে এসেছে। তো প্রচুর রাস্তা জুড়ে সারা বাড়ি শুধু এই গাড়িগুলো। গাড়িগুলো দেখতে কিন্তু অসাধারণ, অসাধারণ, মানে কি বলবো, ভীষণ সুন্দর গাড়িগুলো। তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর আমার বর তো ভালোই ভিডিও করছিল, দেখছিলাম, ওর খুব ভালো লেগেছে। ও শুধু না, প্রত্যেকটা ছেলেরাই দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিল। জানি না এগুলোর মধ্যে এমন কী আছে, আমি তত বুঝি না বাইকের ব্যাপারে, তবে দেখতে কিন্তু খুব ভালো লেগেছিলো, ভীষণ সুন্দর। তো তোমরা যারা জানো তারা বলো যে কেন এটা হয়ে, মানে কী আর কি কারণে ওরা আর কি এরকম বেরিয়েছিল। আমার বর বলছিল ওরা বিদেশ থেকে আসে, তো ওই জন্য সারা দেশ আর কি ঘুরে টুরে বেড়ায় হয়তো, বা কোনো প্রমোশন ভিডিও করার জন্যও আসে অনেক সময়, জানি না, বলতে পারবো না। যাই হোক, খুব ভালো লাগলো বাইকগুলো দেখে। তোমাদের কেমন লাগলো জানিও। আর এদিকে দেখো সারি সারি ফলের মানে দোকান। এই ফলের দোকানগুলো দেখে মনে হচ্ছে না সবগুলো টুকটুক করে তুলে নিই, সব তাজা তাজা ফল, সুন্দর দেখো সাজিয়ে রেখেছে, কত ভালো লাগছে। ফল খাওয়ার থেকে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগে, বেশি মিষ্টি লাগে। তো আজকে তো কেনাকাটা শেষ, আর বার্থডে ব্লগটা তোমাদেরকে আজকে আর দেবো না, কালকে দেবো, নাহলে অনেকটা বড় হয়ে যাবে। সঙ্গে থেকো, ভালো থেকো, আর ভিডিওটা কেমন হয়েছে জানিও কমেন্ট করে।